সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর উপর পচা ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশের প্রোটোকল ভেঙে তার উপর হামলার চেষ্টা করে উত্তেজিত জনতা। পরে ধাওয়া খেয়ে দৌড়ে তিনি হাজতখানায় আশ্রয় নেন। বিকেল তিনটা চুয়ান্ন মিনিটে নিরাপত্তা প্রহরায় সাবের হোসেনকে আদালতে তোলার সময় জনতা তার ফাঁসি চেয়ে স্লোগান দেয়। এ সময় তাকে উদ্দেশ্য করে একাধিক পচা ডিম নিক্ষেপ করা হয়। পরে রিমান্ড শুনানি শেষে বিকেল চারটায় তাকে আদালত থেকে হাজতখানার উদ্দেশ্যে নিচে নামানো হলে সিএমএম আদালত ভবনের সামনে পৌঁছা মাত্রই উত্তেজিত জনতা ফের ডিম নিক্ষেপ করে। এ সময় আদালতের বারান্দা থেকেও ডিম নিক্ষেপ করা হয়। এমনকি সেনাবাহিনী ও পুলিশের ব্যারিকেড ভেঙেও কয়েকজন বিক্ষোভকারী সাবের হোসেনের উপর হামলা চালানোর চেষ্টা করেন। গুলি করে বিএনপি কর্মী মকবুলকে হত্যার অভিযোগে করা মামলায় সাবের হোসেন চৌধুরীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার উপপরিদর্শক নাজমুল হাসান। এ সময় আসামি পক্ষ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। Nofel Hasan Mahabij, Metro T V.